আমার সামর্থ্য থাকলে আমি তোর গিয়ে মামলা করে দিতাম, কোর্টে গিয়ে আমি কইতাম এই ভিডিওটা দেখা যে স্যার, এটা কি আইনের দৃষ্টিতে ঠিক আছে? কিভাবে আপনি ভিডিওটা দেখবেন, দেখলে আপনার চোখে পানি হয়ে পড়বো যে এরা কি মানুষ না পশু। আপনারা ওই সিনটা দেখেন যে কতটুক নিষ্ঠুর, কতটুকু অপদার্থ হইলে তারা এই কাজগুলি করতে পারে। বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, বাবা জাহাঙ্গীর, তুমি আমার রহমাতুল্লিল আলামিন। গতকালকে ইউটিউবে দেখলাম লালন বাবার একজন ভক্ত, সে বইসা আছে এক কোনায়, চারটা লোক, সে হাতে একটা কেচি নিচ্ছে তার নিজের রক্ষা করার জন্য। কয়, "তুমি কি এটাতে রক্ষা করবা?" চারটা লোক তারে ধরছে, তার লুঙ্গি কাপড় উপরে উঠে পড়ছে উলঙ্গ, তারপরে জোর কইরা চুল কাটতেছে। এই কি আমগো ইসলামের শিক্ষা? আর ইসলামের শিক্ষা হইলে এতিমের হক যেন না মাইরা খায়, ইসলামের শিক্ষা হইল মিথ্যা যেন না বলে, ইসলামের শিক্ষা হইল পরের মনে যেন কষ্ট না দেয়। মানুষকে ভালোবাসতে বলছে, জ্ঞান অর্জন করতে বলছে ইসলামের শিক্ষা। হ্যাঁ, যে এতিম হইতে মুখ ফিরিয়ে নিচ্ছে, সে ইসলাম থেকেই বাদ। আরে তুই সুদখোরের কাছে যা না, ক গিয়ে সুদখোর, এই সুদ খাইস না তুই, এই তুই ঘুষ খাইস না, তুই নিরীহ লোকটারে উলঙ্গ হয়ে গেছে, ল্যাংটা হয়ে গেছে গা, তার চুল তুই ফালাই দিলি। আমার সামর্থ্য থাকলে আমি তোর গিয়ে মামলা করে দিতাম, কোর্টে গিয়ে আমি কইতাম এই ভিডিওটা দেখা যে স্যার, এটা কি আইনের দৃষ্টিতে ঠিক আছে? এই নিরীহ মানুষটারে এই রাস্তার মধ্যে লুঙ্গি উলঙ্গ হয়ে গেছে গা, তারে এইভাবে ধরে চুল কাটা, হাত ধরা, পাও ধরা, স্যার এটা কোন আইনে আছে? কোরআনে কোন জায়গায় আছে? হাদিসে কোন জায়গায় আছে? হ্যাঁ, সেদিনও দেখলাম মহানবীর চুল মোবারকগুলি এত বড় বড় ইউটিউবের মধ্যে দেখাইলো। হ্যাঁ, কিভাবে আপনি ভিডিওটা দেখবেন, দেখলে আপনার চোখে পানি হয়ে পড়বো যে এরা কি মানুষ না পশু। আরে তুই সুদখোরের কাছে যা না, ঘুষখোরের কাছে যা, যে এতিমের হক মাইরা খায় তার কাছে যা, যে মিথ্যা কথা বলে তার কাছে যা। যে লোকটা কোনার মধ্যে বইয়া রয়েছে, নিজের আত্মরক্ষা করার জন্য এতটুকু একটা কেচি রাখছে, কয়, "কেচিতে তুই রক্ষা করবি?" ধইরা চিত কইরা ফালে বেটা, ওই মজ্জুব, এইভাবে এইভাবে কিভাবে যে পাঁচটা বাসরি করতেছে, তারপরেও এই হইছে হইছে, এবার দিলাম টান দেয়া ফালায়া। বাহ, আবু জাহেলের কি দাড়ি ছিল না? আবু লাহাবের কি দাড়ি ছিল না? হ্যাঁ, আমার মহানবী কিছু বলছে? আমার মহানবী কোনো বিধর্মীরা কিছু বলছে? বিধর্মীরা তার আলামিন বলতেন, বিধর্মীরা তার কাছে ধন সম্পদ জমা রাখতেন। আমার মহানবীর শিক্ষা, বুড়ি পথে কাটা দিতেন, আমার মহানবী সরাইয়া যাইতেন। আগে নিজে মিষ্টি খাওয়া ছাড়ো, তারপরে আরেকজনের উপদেশ দাও। আপনারা ওই সিনটা দেখেন, কতটুক নিষ্ঠুর, কতটুকু অপদার্থ হইলে তারা এই কাজগুলি করতে পারে। আমার সামর্থ্য নাই, নাহলে আমি গিয়া জজ সাহেবরে দেখাইতাম, কোর্টে গিয়ে একটা উকিল সাহেবরে দেখাইতাম, দেখেন আপনারা, এই কি আমাদের ইসলামে আছে? সে চুরি করছে না ডাকাতি করছে, না পরের হক মাইরা খাইছে, না ঘুষ খাইছে, না সুদ খাইছে? হ্যাঁ, তোরা যে কাটছ চারজন মিলা, দেখ তো তোকে ব্যাকগ্রাউন্ড জিগা না, তোর ব্যাকগ্রাউন্ডে জিগা না, তোর বাড়িতে খুঁজনা দেখ না। এই নিরীহ মানুষটা যে আল্লাহর প্রেমে বিভোর, তারে তোর চুল কাটা দা এইভাবে চুল কাটে, উলঙ্গ হয়েছে রাস্তার মধ্যে, পুরা লুঙ্গি উপরে মাথার মধ্যে। এই শিক্ষা করতে পাইল? হ্যাঁ, এই শিক্ষা করতে পাইল? মাজারের মাল লুট করে লইয়া পারেন, এইটার কোনো অপরাধ নাই। মাজারের মাল লুট করে খায়ালান, এটার কোনো অপরাধ নাই। আপনারা আবার কোন বেদাত? হ্যাঁ, বেদাত। সেদিনকে চাঁদপুরের এক মৌলভী সাহেব মসজিদের মধ্যে ওয়াজ কইরা বলতেছে, খুতবার মধ্যে, যে যারা ঘুষ খায়, সুদ খায়, এই কথা বলাতে তার চাকরির থেকে নাই করে দিয়েছে কমিটির প্রধান ডাইকা আইনা। চিন্তা করেন তো, এই নিয়ে তো কোনো প্রতিবাদ নাই। 5 বছরের শিশুরে ধর্ষণ করেছে পরশু দিনকা মসজিদের ইমাম, হাত পাও বাইন্দা। হ্যাঁ, কোন তো বুকে হাত দিয়া, তুমি বিবেক রেখে বুকে হাত দিয়া কন না কথাগুলা। সে কিভাবে এভাবে চুলগুলি কাটে? তার ভিতরে ঢুকে দেখুক না, তার ফ্যামিলির ভিতরে, তার বংশের ভিতরে ঘুষখোর, সুদখোর, এতিমের হক মাইরা খাইছে কিনা আমার বংশে দেই না আমি।
আপনারা দেখলে আপনাদের কাছে খুব খারাপ লাগবো যে লোকটা কি করতেছে। এই মজ্জুব মানুষটা, তার লুঙ্গির কাপড় উপর উঠা পড়ছে, একদম নাই, তারপরেও জোর কইরা চারজনে মিলে চুল কেটে দিব, চুল কেটে মুসলমান বানাইয়া দিব। মুসলমান এত সহজ? এত সহজ মুসলমান? এজিদের পক্ষে সবাই গেছে, ইমাম হোসেনের পক্ষে একজন আয় নাই। আর কি কইবেন আপনারা? একটু বুঝালেন না ইশারায়, আকালমন্দ কো ইশারা হি কাফি হ্যায়। এজিদের পক্ষে সবাই গেছে 22,000, আর মাত্র 31 জন ইমাম হোসেন বাবার পক্ষে আইছে। হু কে? ইমাম হোসেন বাবা কি মুসলমান না? এজিদ যদি মুসলমান দাবি করে, তো ইমাম হোসেন বাবা কি মুসলমান না? ইমাম হোসেন বাবা কি ইসলাম না? তো কে যায় না এজিদরা? এই 22,000 সৈন্য এজিদের পক্ষে, ইমাম হোসেনের বাবার পক্ষে একজন? 32 জন না 31 জন গেছে, তাও যখন ইমাম হোসেন বাবা বলছে, তোমাদের মধ্যে কি একজন আমার নানার উম্মত নাই? 300 আলেম জ্ঞানী, 300 আলেম জ্ঞানী, তারা ইমাম হোসেনরে ফতোয়া দিছে বাবারে, যে তাকে হত্যা করা ওয়াজিব, সে দেশদ্রোহী। তারা কি আলেম থাকে? হ্যাঁ, খাজা বাবা বলতেছে, আমি ইমাম হুসাইনের গোলামের গোলামের সমান। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর।